মাত্র সাত দিন আগে আমি শেয়ার করেছিলাম লেবু গাছে কি করলে ফুল আসবে। আমার সাত দিনের মধ্যে কি অসাধারণ রেজাল্ট এসছে তার আপডেট আমি শেয়ার করব। এবং এখনও যদি ফুল না এসে থাকে তাহলে আজকের ভিডিওর যে খাবারগুলো প্রয়োগ করছি, যে পরিচর্যাগুলো নিচ্ছি সেগুলো অবশ্যই করো, ফুল আসতে কিন্তু বাধ্য। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো। এবং লেবু গাছে যদি ফুল না এসে থাকে তাহলে আজকের ভিডিওটি দেখো এবং আমি সাত দিন আগে একটি ভিডিও শেয়ার করেছিলাম, ওই ভিডিওটি ফলো করো। আশা করছি তোমাদের লেবু গাছে খুব দ্রুত ফুল চলে আসবে এবং ফুল থেকে গুটি সেট করতে কি করবে এবং লেবু গাছে অজস্র হারে ফুল চাইলে এই দুটো ভিডিও তোমাদের অবশ্যই দেখতে হবে। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। বন্ধুরা, তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে এক সাইডে ছোট ছোট এরকম লেবু মাঝারি সাইজের হতে শুরু করেছে এবং এক সাইডে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, প্রত্যেকটি ডগাতে কুঁড়িতে ভরে গেছে। তো চলো আমি ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে শেয়ার করি। এখানে খুবই ভালো করে লক্ষ্য করো, দেখতে পাচ্ছ? এই দেখো প্রত্যেকটা ডগাতে কিন্তু, এই দেখো প্রত্যেকটা ডগাতে কুঁড়ি চলে এসছে। এই দেখো ভালো করে লক্ষ্য করো, প্রত্যেকটা ডগাতে কিন্তু কুঁড়ি চলে এসছে। এই ওপরের সাইডে প্রচুর পরিমাণে কুঁড়ি আছে দেখো, এবং প্রত্যেকটি সাইডে কুঁড়ি চলে এসেছে।
আমি
আশা করছি এই খাবারটি তোমরা যদি নিয়মিত ফলো করো তাহলে দারুণ একটি চমৎকার রেজাল্ট আসবে। আর এখানে এই সাইডে লক্ষ্য করো, জানুয়ারি মাসে দেখিয়েছিলাম যে লেবু গাছে ফুল এসেছিল, সেই ফুল থেকে এই গুটিতে পরিণত হয়েছে। আর এর আগের পিছনের ভিডিওগুলো যদি ফলো করো তাহলে দেখতে পাবে এই গাছে প্রায় চল্লিশটির বেশি লেবু হয়েছিল। কি হারে আবারও লেবুতে ভরে দেখে তাহলে বুঝতে পারছো মাত্র সাত দিনের মধ্যে কেমন রেজাল্ট এসছে।
এগুলো দেখে
এবং এই গুটিগুলোকে সেট করতে এবং আরও যদি আমরা বেশি করে ফুল পেতে চাই তাহলে আজকের খাবারটি অবশ্যই আমাদের প্রয়োগ করতে হবে। এখানে লেবু গাছে অতিরিক্ত ফলন পেতে চাইলে সাধারণ কিছু টিপস আমাদের ফলো করতে হবে, তাহলে সারা বছর জুড়ে আমরা লেবু পাবো। টিপস নাম্বার ওয়ান, এখানে লক্ষ্য করো এই যে টবের মাটিতে সবসময় আগাছা জন্মাচ্ছে, এই আগাছাগুলোকে আমাদের কন্টিনিউ পরিষ্কার করতে হবে। দেখো এই যে আমরা খাবারগুলো প্রয়োগ করছি, এই খাবারগুলো কিন্তু এই আগাছাতে গ্রহণ করবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। টিপস দেখো, আর এক সপ্তাহ আগে শেয়ার করেছিলাম না যে লেবু গাছে ফুল এসছে, এই দেখো ফুল আসার পরে গুটিগুলো কত সুন্দরভাবে সেট হয়েছে দেখতে পাচ্ছ।
প্রত্যেকটি গাছে কিন্তু ফুল আসবে। আর প্রতিনিয়ত লেবু তোমার ছাদ বাগান থেকে তুমি প্রতিনিয়ত পাবে। তো অবশ্যই বলবো, আমি যেভাবে ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করি তোমরা প্রতিনিয়ত সেইভাবেই ভিডিওগুলো দেখে অবশ্যই গাছে প্রয়োগ করো খাবারগুলো, তাহলে কিন্তু এমন রেজাল্ট পাবে। আরেকটি কথা আমি তোমাদেরকে শেয়ার করব, তৃতীয় নম্বরের টিপস। দেখো, আমি যখনই লেবু গাছে নূতন ব্রাঞ্চ বা শাখা আনতে চাইবে তখনই কিন্তু এইভাবে লেবু গাছের বেশ কিছু ডাল কেটে দেবে। এই দেখো, এখানে লক্ষ্য করো, আমি মাত্র ওই দশ দিন আগে এই ডালগুলো কেটে দিয়েছি। বেশ ব্রাঞ্চটাকে কেটে দাও, কাটলেই দেখবে এভাবে চারটে পাঁচটা করে শাখা বার হবে।
বেশ কিছুদিন আগে।
আমি যে কটা ব্রাঞ্চ কেটেছি সেই কটা ব্রাঞ্চ থেকে শাখা বার হয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? তো অবশ্যই বলবো মাঝে মধ্যে এভাবে ব্রাঞ্চ কাটবে। এই দেখো, এই গাছটি দেখতে পাচ্ছ, কচি পাতা হয়েছে। এই কচি পাতা যখনই হবে, এই পাতাগুলো একটু যখন মানে একটু ম্যাচিওর হয়ে যাবে তখন কিন্তু এতে কুঁড়ি চলে আসবে। ঠিক এই পদ্ধতিতেই এই শাখাগুলোতে কিন্তু কুঁড়ি চলে এসছে। তো অবশ্যই আমি বলবো দু মাস তিন মাস অন্তর লেবু গাছের ব্রাঞ্চ অবশ্যই আমাদের কেটে দেওয়া দরকার। এই যে ব্রাঞ্চ দেখতে পাচ্ছ, ঠিক এইভাবে কেটে দেবে, তাহলে দেখবে আবার ব্রাঞ্চ বার হবে। গাছটি ঝোপালোর পাশাপাশি গাছে কিন্তু ফলন বৃদ্ধিরও একটি প্রধান উপায় এই যে ব্রাঞ্চ কাটা। এখানে একটি সিম্পল খাবার আমি ব্যবহার করব, সেটি হলো পেঁয়াজের খোসা আর কলার খোসার গুঁড়ো আমি ডুবিয়ে রেখেছি চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টা রাখার পরে আমি এটি প্রয়োগ করব এই লেবু গাছে। এবার একটি কথা আমি তোমাদের কিছুদিন আগে, ওই এক সপ্তাহ আগে শেয়ার করেছিলাম, এরকম কলার মোচা থোঁড় যেগুলো আমরা প্রয়োগ করতে পারি, এতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, আর সেই পটাশিয়াম সমৃদ্ধ খাবার প্রয়োগ করলেই কিন্তু গাছে কুঁড়ি ভরে যাবে।
আমি শেয়ার করি,
তো আর প্রমাণ তোমরা আজকেই ফলো করলে দেখতে পেলে, তোমরা একটু এক সপ্তাহ আগের ভিডিও দেখে নেবে। এবং আরেকটি কথা আমাদের সবসময় মাথায় রাখতে হবে, অতিরিক্ত ফলন পেতে চাইলে শুধুমাত্র লিকুইড খাবার, আমি অন্যান্য খাবার প্রয়োগ করলাম কিন্তু টবের মাটির পরিমাণ কম, সেক্ষেত্রে কিন্তু গাছে ফলন বৃদ্ধি হবে না, গাছের গ্রোথ ভালো হবে না, গাছ সুন্দর হবে না। আমাদের সবসময়ই লক্ষ্য রাখতে হবে টবের মাটিতে মাটির পরিমাণ যেন বেশি থাকে, কম্পোস্ট যেন সবসময় থাকে, মাটির যেন ড্রেনেজ ব্যবস্থা ভালো থাকে, জল যাতে না জমে সেদিকে খেয়াল রাখতে হবে। আর এই যে দেখো, আমি একটা ভাঙা বালতির মধ্যে রেখেছি, এই বালতির মধ্যে দেখো কতটা পরিমাণ মাটি। অবশ্যই এই চার থেকে পাঁচ ইঞ্চি ছেড়ে রেখে যেন মাটিতে পরিপূর্ণ থাকে এবং প্রতিনিয়ত কম্পোস্টের পরিমাণ আমাদের দিতে হবে। ওই মাসে একবার করে তুমি ভার্মি কম্পোস্ট, গোবর সার এই টবের মাটিতে দেবে, এতে কিন্তু গাছের এক্সট্রা গ্রোথ ভালো হবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছ হেলদি থাকবে। তো অবশ্যই আমাদের পাঁচ নম্বর পয়েন্টটা ফলো করতে হবে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে সবসময় মাটির যোগান দিতে হবে। যেহেতু আমরা টবে গাছ করছি, তো মাটির যোগান সবসময় না দিলে গাছ কিন্তু হেলদি থাকবে না। ছ নম্বরে দেখো, এই লিকুইড সারটি আমি দশ দিন অন্তর প্রয়োগ করব।
দশ দিন অন্তর প্রত্যেকটা গাছে আমি প্রয়োগ করার পরে আরও একটি দারুণ রেজাল্ট আসবে। প্রত্যেকটি এই যে ফুলগুলো হয়েছে, এই ফুলগুলো সম্পূর্ণ গুটিতে পরিণত হয়ে যাবে এবং গাছ কিন্তু হেলদি হবে। গাছে প্রয়োজনীয় খাবার গ্রহণ করে এই যে লেবুগুলো, এই লেবুগুলোকে যথেষ্ট পরিমাণে বড় করবে এবং সে নিজে হেলদি হবে।
গাছে যে
গাছে যদি খাবারের অভাব থাকে তাহলে কিন্তু এই গুটি ঝরা, পাতা হলুদ হয়ে যাওয়া, এই সমস্যাগুলো কিন্তু আসবে।
বন্ধুরা, তোমরা লক্ষ্য করেছো লেবু গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে, ফুল এসছে এবং সেগুলোকে আমাদের রক্ষা করতে গেলে, অর্থাৎ সেগুলোকে গুটিতে রূপান্তরিত করতে গেলে আমাদের এই খাবারটি প্রদান করতে হবে। এটি খাবারেরও কাজ করবে এবং কীটনাশকেরও কাজ করবে। এটি হলো সমাধান পাউডার, এটি দারুণ রেজাল্ট আসে। তোমরা হয়তো ভাবছো প্রমোশন ভিডিও, মোটেও নয়। এই খাবারটি প্রয়োগ করে আমি দারুণ একটি রেজাল্ট পেয়েছি। সমাধান পাউডার যেমন কীটনাশকের কাজ করে, তেমনি গাছের ভিটামিন প্রদান করে। তো সেক্ষেত্রে আমি এখানে বুস্টার টু তিন ফোঁটা দিয়েছি, যেহেতু আমার পাঁচটা ছটা লেবু গাছ, আর এই সমাধান পাউডার প্রায় আমি দু চামচ মতো দিয়েছি। এই সমাধান পাউডারের নাম কিন্তু এ সত্যি কাজেও প্রচুর সমাধান করে। দু চামচ সমাধান পাউডার, তিন ফোঁটা বুস্টার টু আর এক লিটার জল দিয়ে খুব ভালো করে মিক্সড করে গাছে স্প্রে করতে হবে। এটি দারুণ রেজাল্ট আসে। বন্ধুরা, বুস্টার টু তো কাজ করে, এর পাশাপাশি যদি আমরা এই পাউডারটা একসঙ্গে মিক্স করে দিই, চমৎকার রেজাল্ট আসে। ভিটামিন কীটনাশকের দুটোই কাজ করবে এবং বুস্টার টু জানো আমাদের প্রচুর পরিমাণে হরমোন থাকে, যে হরমোন প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করে গাছের। তো এটি তোমরা কতদিন অন্তর স্প্রে করবে? ফুল যদি না আসে তাহলে কুড়ি দিন পর পর স্প্রে করবে এবং ফুল আসার পরে যখন এরকম কুড়ি অবস্থায় থাকবে তখন একবার স্প্রে করবে এবং গুটি সেট হয়ে গেলে আর স্প্রে করার কোনো প্রয়োজন।
জন্য
বন্ধুরা, ছাদ বাগানে বিভিন্ন রকম ফল গাছের থেকে সব থেকে লেবু গাছ করা সোজা। খুবই কম যত্নে লেবু গাছের দ্বিগুণ তুমি ফলন ফলাতে পারবে। আমি কিন্তু আমার ছাদ বাগানে বিভিন্ন ভ্যারাইটিসের লেবু গাছ করেছি আর সেগুলো থেকে প্রতিনিয়ত লেবু হারভেস্ট করতে পারি। প্রতিনিয়ত প্রত্যেক মাসে আমি লেবু গাছের পরিচর্যা এবং পরিচর্যার বিষয়ে বিভিন্ন রকম তথ্য তুলে ধরি, সেগুলো যদি ফলো করো তাহলে আশা করছি তুমিও তোমার ছাদ বাগানে ঠিক এমন লেবু গাছ করতে পারবে আর প্রচুর পরিমাণে লেবু ফলাতে পারবে।
এরকম একটি সাধারণ খাবার প্রয়োগ করে অসাধারণ একটি রেজাল্ট তোমরা আশা করছি পেয়ে যাবে। ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।